হাসনাত নামের একজন প্রশ্ন করেছেন, স্যার আমায় একজন চেক দিয়েছে, এখন চেকের মেয়াদ শেষ, এখন কি করব একটু বলবেন। একটা চেক যেদিন সাইন করা হয় সেদিন থেকে ওই চেকটা ভাঙানোর বয়স থাকে 6 মাস। এই 6 মাসের ভেতরে যদি আপনি ওই চেকটাকে ভাঙাতে না পারেন অথবা ডিসঅনার করতে না পারেন, সেক্ষেত্রে সেই চেকটা একটা কাগজের টুকরা ছাড়া আর কিছুই হবে না। এই চেক দিয়ে আর তেমন কিছু করা যাবে না। তবে এর পরেও কিছু সুযোগ থেকে থাকে, মানি স্যুটের মামলা করা যেতে পারে, তবে এক্ষেত্রে আরও কিছু প্রমাণপত্রের প্রয়োজন হয়। তবে চেকের মেয়াদ 6 মাস থাকে, এই 6 মাসের ভেতরে যদি আপনি মামলা করেন, চেক ডিসঅনার করেন অথবা চেকটা ভাঙাতে যান, সেক্ষেত্রে আপনার উপায় থাকে চেকের মামলা করার। কিন্তু 6 মাস পার হয়ে যাওয়ার পরে এই চেক দিয়ে আসলে ডিসঅনারও করানো যায় না, আবার চেকের মামলাও করা যায় না, তবে অন্য পদ্ধতি রয়েছে।